শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে এঞ্জেল রিলেটেড। আজকের ভিডিওতে এঞ্জেলদের সঙ্গে কিভাবে নিজেকে যুক্ত করবেন, কিভাবে নিজের মনের প্রার্থনা জানাবেন, সেটা কোনো সমস্যা সমাধান হতে পারে, কোনো ইচ্ছে পূরণ হতে পারে, কোনো বিশেষ প্রার্থনা হতে পারে, সেই বিষয়েই কিন্তু এই ভিডিওতে আপনাদের শেখাবো। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
হ্যাঁ স্যার, আমার একটা মূল্যবান জিনিস হারিয়ে গিয়েছিল। আমি মর্নিংয়ে ওই eight five eight Y seven two five এইটা চ্যান্টিং করে আমার সেই জিনিসটা এই মাত্র আমি পেলাম। Thank you sir, এটা একটু ইউটিউবে বলে দেবেন, একটু পাবলিকলি বলে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, এঞ্জেল বা মেসেঞ্জার অফ গড বা দেবদূত, এনাদের সঙ্গে কিভাবে আপনি যুক্ত হবেন, অর্থাৎ কিভাবে ওনাদেরকে আপনি আপনার মনের কথা জানাবেন, প্রার্থনা করবেন, বিশেষ প্রার্থনা করবেন, অথবা কোনো সমস্যা সমাধান করার জন্য প্রার্থনা করবেন, এই বিষয়গুলি কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরব। একটি খাতা, একটি পেন নিয়ে ভিডিওটি দেখুন, যা বলছি লিখে নিন, এবং যা লিখছেন এবং আমি যা বলছি এটা সারা জীবনের জন্য, এমন নয় যে দু হাজার পঁচিশে গিয়ে এটা চেঞ্জ হয়ে যাবে, না, সারা জীবনের জন্য এই একই জিনিসই কিন্তু চলবে। যে ইনফরমেশন লিখলেন এটা সারা জীবন চলবে। এই একই ইনফরমেশনের উপরে বেস করে আপনারা নিজেরা যেরকম উপকার পেতে পারেন, এঞ্জেলদের সাহায্য পেতে পারেন, ঠিক একইভাবে আপনার পরবর্তী জেনারেশনরাও কিন্তু ওই একই পদ্ধতি অবলম্বন করে বা ফলো করে তারাও কিন্তু উপকার পেতে পারে। তো এঞ্জেল আসলে কি সেটা একটু ছোট্ট করে বলি, যারা জানেন না তাদের জন্য বলছি। এঞ্জেল শব্দ হচ্ছে গ্রিক শব্দ এঞ্জেলাস থেকে এসেছে, যার মানে হচ্ছে মেসেঞ্জার অফ গড, মানে আপনার যে প্রার্থনা, আপনার যে প্রেয়ার, যেটা আপনি ঈশ্বরের উদ্দেশ্যে করছেন বা ডিভাইন এনার্জির উদ্দেশ্যে করছেন বা ইউনিভার্সের উদ্দেশ্যে করছেন, ভগবানের উদ্দেশ্যে করছেন, যে যে ধর্মের মানুষ আছেন তারা তাদের ধর্মের যাকে মানেন, এই যে তাদের কাছে যে প্রেয়ার করছেন, প্রার্থনা করছেন সেই শক্তির কাছে, সেই প্রার্থনাটা সেই ঈশ্বরের কাছে, যার কাছে আপনি প্রার্থনা করলেন তার কাছে নিয়ে যায়। এটি হচ্ছে মূল কাজ, প্রধান কাজ হচ্ছে এঞ্জেলসদের।
এছাড়াও এঞ্জেলরা কিন্তু আমাদের বিভিন্ন বিষয়ে সাহায্য করে থাকেন, আমরা যদি সাহায্য প্রার্থনা করি তবে। তো এই হচ্ছে মূল দুটি বিষয়। আরো ডিটেলস অনেক কিছু আছে, সেগুলো বলে আমি এখানে ভিডিও বড় করছি না। যারা এঞ্জেল থেরাপি শিখেছেন তারা জানেন, বা যারা এঞ্জেল নিয়ে চর্চা করেন তারা জানেন। তাহলে মূল ব্যাপারটা দাঁড়ালো কি, যে আপনার আধ্যাত্মিক জীবনের উন্নতির ক্ষেত্রে এঞ্জেলসদের একটা বড় অবদান বা ভূমিকা থাকেই, সে আপনি মানুন চাই না মানুন। তাহলে আমাদের আধ্যাত্মিক জীবনের উন্নতি ঘটানোর জন্য বা আমাদের আরাধ্য দেবদেবীর সঙ্গে, ভগবানের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেটাকে আরো গাঢ় করার জন্য, নিবিড় করার জন্য এঞ্জেলরা কিন্তু কাজ করেন। এছাড়াও বললাম এঞ্জেলরা অনেক কাজ করেন যেগুলো আমাদের হেল্প করেন, আমাদের বিভিন্ন সমস্যা থেকে সমাধান করেন, আমাদের সমস্যা থেকে বার করেন, ইচ্ছে পূরণের ক্ষেত্রে সাহায্য করেন, সঠিক পথে থাকতে সাহায্য করেন, মোটিভেট করেন, সফলতা দেন, নাম যশ খ্যাতি দেন, এই সমস্ত কিছু এঞ্জেলরা কিন্তু করেন। বিভিন্ন এঞ্জেল রয়েছে পৃথিবীতে, সারা বিশ্বে, সারা ইউনিভার্সের মধ্যে অগণিত এঞ্জেল রয়েছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন এঞ্জেল কিন্তু রয়েছেন। পৃথিবীর ওপরে যারা কাজ করেন তাদের মধ্যে বেছে ষোলো জনের একটা টিম বলতে পারেন আছে, যেটা আমরা এঞ্জেল থেরাপি যখন শিখি সেখান থেকে জানতে পারি, বুঝতে পেরেছেন? তো এই যে ষোলো জন, এই ষোলো জনের মধ্যে প্রধান একজন এঞ্জেল আছেন, যিনি হচ্ছেন আর্কেঞ্জেল মাইকেল, যিনি সর্বে সর্বা বলা যেতে পারে। আর্কেঞ্জেল মাইকেলের নামের যে মিনিং সেটা হচ্ছে যিনি ঈশ্বরের ন্যায়, অর্থাৎ ঈশ্বরের মতো। তিনি ঈশ্বর নন, কিন্তু ঈশ্বরের মতো। তার শক্তিকে বলা হয় এটা ঈশ্বরের মতো। সেই জন্য যে কোনো বিপদে পড়ুন, যে কোনো ইচ্ছে পূরণ বলুন, যে কোনো সমস্যা সমাধান বলুন, নিজের বলুন অপরের বলুন, মানে নিজের জন্য বলতে চাইছেন বা অপরের জন্য বলতে চাইছেন, উভয়ই আপনি আর্কেঞ্জেল মাইকেলের কাছে নির্দ্বিধায় বলতে পারেন, প্রার্থনা করতে পারেন যে আর্কেঞ্জেল মাইকেল আমাকে হেল্প করো। দেখবেন তিনি কিন্তু অবশ্যই হেল্প করবেন। বহু মানুষ এই ভিডিও দেখে নিশ্চয়ই আমার কথার সঙ্গে একমত যে হ্যাঁ, আমি বহুবার আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে সফল হয়েছি, সে বিভিন্ন ক্ষেত্রে। ঠিক একইভাবে এখানেও আমি তাই বলছি, আর্কেঞ্জেল মাইকেল হচ্ছেন একদম সর্বে সর্বা, প্রধান এঞ্জেল। তো তার কাছে আপনারা সমস্ত প্রেয়ার, সমস্যার কথা, মনের কথা বলবেন, বিশ্বাসের সঙ্গে বলবেন। আপনি ওই শক্তিটিকে যদি, এঞ্জেলের যে শক্তি, সেই শক্তিকে যদি বিশ্বাস না করেন, মান্যতা না দেন, তাহলে সেটি আপনার জন্য কাজ করবে না। ওই জন্য আগে বিশ্বাসটা চাই, বিশ্বাস রেখে করতে হবে। তো এইরকম বিভিন্ন আর্কেঞ্জেল রয়েছে ষোলো জন। আমি এই ষোলো জনের পুরো ডিটেলস ভিডিও কিন্তু আমি বানিয়েছিলাম, সেটা আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও চলতে চলতে দেখবেন ওপরে মাঝে মাঝে এক একটা করে লেখা চলে আসে, ওই লেখাগুলি হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। তো ওখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন, সেখানে আপনি সমস্ত এঞ্জেলসদের ডিটেলস পেয়ে যাবেন, কোন এঞ্জেল কি কাজ করেন সেগুলো লিখে রাখবেন। সেই অনুপাতেও আপনি প্রে করতে পারেন, অথবা আপনি শুধুমাত্র আর্কেঞ্জেল মাইকেলের কাছেও যে কোনো কিছুর জন্য প্রার্থনা করতে পারেন। এত এঞ্জেলের বিষয় আপনার মনে নাও থাকতে পারে, তো দরকার নেই, শুধু আর্কেঞ্জেল মাইকেলকে আপনি প্রে করলেও কিন্তু উপকার পাবেন। পাশাপাশি যদি সবার বিষয় জেনে তাদের প্রে করতে চান তাও কিন্তু করতে পারেন, সেই জন্যই ভিডিওটা দেখতে বলছি। তো এবার সবই বুঝলেন, এবার কিভাবে ডাকবেন, কিভাবে কানেক্ট করবেন নিজেকে, কিভাবে তাদের সঙ্গে যুক্ত হবেন। যারা এঞ্জেল থেরাপি শিখেছেন তারা তো জানেন, যারা শেখেননি তাদের জন্য আমি আগেও বলে দিয়েছি, আজকেও বলে দিচ্ছি কিভাবে কানেক্ট করবেন। দুটো পদ্ধতি এখানে বলবো, একটা জিবু সিম্বলের দিক থেকে বলবো, আর একটা বলবো এঞ্জেল থেরাপির ভেতর থেকে। একদম এঞ্জেল থেরাপির ভেতর থেকে যেটা বলবো সেটা হচ্ছে এঞ্জেল ইনভোকেশন, একটা চ্যান্টিং বা মন্ত্র আছে, যেটা অ্যাকচুয়াল মন্ত্র নয়, একটা বিষয় যেটা আমরা বারবার বলবো, বারবার অর্থাৎ তিনবার বলবো। তিনবার বললে কি হবে, আমরা এঞ্জেলের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারবো, যুক্ত হতে পারবো। তারপর আমরা তাকে বলবো। আর একটা হচ্ছে জিবু সিম্বল, যেটা আমরা ব্যবহার করব, করে এঞ্জেলের সঙ্গে নিজের সম্পর্ক সংযোগ স্থাপন করব। এই হচ্ছে বিষয়। তো সিম্বলটি আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো। সিম্বলটি হচ্ছে এঞ্জেল কানেক্টিং সিম্বল বলা হয়, জিবু সিম্বল। আপনি ব্লু কালার দিয়ে বা ব্ল্যাক, এখানে ব্ল্যাক দিয়েও করতে পারেন। যদি কেউ ট্যাটু করতে চান শরীরের বাঁ দিকে করতে পারেন, কালো দিয়েও করতে পারেন, নীল দিয়েও করতে পারেন, লাল দিয়েও করতে পারেন, হলুদ দিয়েও করতে পারেন, অর্থাৎ যে কোনো রং দিয়ে ট্যাটু করতে পারেন। কিন্তু যদি আপনি শরীরের বাঁদিকে লিখছেন পেন দিয়ে, তাহলে আমি বলবো নীল দিয়ে লিখুন, নীল কালি দিয়ে, সেক্ষেত্রে কালো দিয়ে লেখার দরকার নেই, কেমন? আচ্ছা, এটা শরীরের বাঁদিকে লিখতে হবে। কারা বাঁদিকে লিখবেন? যারা সমস্ত কাজ ডান হাত দিয়ে করেন তারা, আর যারা সমস্ত কাজ বাম হাত দিয়ে করেন তারা লিখবেন ডান দিকে। যে কোনো জায়গায় লিখতে পারেন, থাইয়ে লিখে রাখুন, হাতে আঁকুন, মানে আঁকুন সিম্বলটা, ঠিক আছে? সিম্বলটার কথা বলছি, যে সিম্বলটা আপনারা স্ক্রিনে দেখছেন, যেরকম দেখছেন সেরকমই আঁকবেন। কোথা থেকে শুরু করছেন কোথায় শেষ করছেন ডাজ not matter, শুরু শেষের কোনো বিষয় নেই, কোনো ইনস্ট্রাকশন নেই যে এদিক থেকেই শুরু করতে হবে এদিকে শেষ করতে হবে। আপনার যেখান থেকে সুবিধা আপনি সেখান থেকে শুরু করুন, আর যেখানে ইচ্ছা হয় সেখানে গিয়ে শেষ করুন। এক জায়গাতে শুরু করবেন, এক জায়গায় শেষ করবেন, বুঝতে পেরেছেন?
তো এটা বুঝলেন। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে একটা মন্ত্র, যদিও সেটা মন্ত্র নয়, ইনুরা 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 জে, এই কথাটা আপনাকে মনে মনে বলতে হবে। ইনুরা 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 জে, আমি স্ক্রিনে লিখে দিয়েছি, ঠিক এইটাই। এই যে বলছেন এটা, এর কি মিনিং বলুন তো? এর মিনিং হচ্ছে আমি আমার সমস্ত চেতনাকে, আমার মধ্যে যে চেতনাগুলো রয়েছে, কনসিয়াসনেস রয়েছে, যে আমি আমার বডি, আমার মাইন্ড, আমার স্পিরিট বা সোল, সমস্ত কিছুকে একত্রিত করছি তোমাদের বা আপনাদের উপস্থিতিতে। এটার বলার অর্থ এই যে আমি প্রার্থনাটা শুধু মুখ দিয়ে করছি না, আমি আমার অন্তরাত্মা দিয়েও করছি, আমি আমার মস্তিষ্ক বা মাইন্ড দিয়েও করছি। তাহলে আমি আমার সমগ্র সত্তাকে, যতগুলি সত্তা আমাদের মধ্যে রয়েছে, আমাদের বডি একটা সত্তা, মাইন্ড একটা সত্তা, সোল বা স্পিরিট একটা সত্তা, তো সমস্ত সত্তাগুলিকে এক জায়গায় করছি, একত্রিত করে প্রার্থনা করছি। তবে না সেই প্রার্থনাটার মধ্যে জোর আসবে বা সেটা সেই জায়গায় পৌঁছবে। শুধু মুখ দিয়ে বললাম, মন দিয়ে বললাম না, মন দিয়ে বললাম, মুখ দিয়ে বললাম না, মাথা দিয়ে বললাম না, আত্মা দিয়ে বললাম না, তাহলে জিনিসগুলো, জিনিসটা ওই ছন্ন ছাড়া হয়ে গেল, আলাদা আলাদা হয়ে গেল, তাহলে সেই প্রার্থনায় জোর থাকে না। ওই জন্য ইনুরা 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 জে, এটা আমরা যখন তিনবার বলবো তখন কি হবে, আমরা এটাই বলছি যে আমার সমস্ত কিছুকে আমি এক জায়গায় করছি তোমাদের উপস্থিতিতে, এরপর আমি প্রার্থনা করব। তো সেটা তারা কিন্তু শুনবেন, গ্রহণ করবেন। বুঝতে পেরেছেন? তো এইটা আপনাকে বলতে হবে। তাহলে এঞ্জেল ইনভোকেশন মন্ত্র এবং সিম্বল, এই দুটো ব্যবহার করবেন। এবার আপনি তাদেরকে মন দিয়ে স্মরণ করবেন। স্মরণ করার পর আপনি যা বলতে চান, সমস্যা সমাধান হলে তাই, আপনি ইচ্ছে পূরণের ব্যাপার হলে তাই, অন্য কারোর জন্য কোনো বিষয় প্রার্থনা করছেন তো সেই বিষয়েও আপনি সেটা করতে পারেন। সেটা আপনি তার কাছে সিম্পলি রাখবেন। কি বলবেন? হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, এইভাবে শুরু করবেন। আমাকে এই বিষয়ে সাহায্য করো বা অমুককে এই বিষয়ে সাহায্য করো। এবং প্রতি ক্ষেত্রে যদি আপনি কল্পনা করতে পারেন, ভিজুয়ালাইজ করতে পারেন যে হ্যাঁ, আর্কেঞ্জেল মাইকেল এসেছেন এবং এসে সেই কাজটা করে দিচ্ছেন, নিজের ক্ষেত্রে হলে নিজের, অপরের ক্ষেত্রে অপরের, তাহলে জিনিসটা আরো ভালো হবে। হ্যাঁ, এবং আপনি ওই কল্পনার মধ্যেই তাকে ধন্যবাদ দিয়ে দিন। আর বাস্তবের ক্ষেত্রে যখন উপকার পাবেন তখনও তাকে ধন্যবাদ দেবেন। এঞ্জেলসদের আমরা শুধু অনুরোধ করতে পারি, প্রার্থনা করতে পারি, কিন্তু কখনো অর্ডার করব না, এটা যেন মাথায় থাকে। হুম, সাহায্য চাইবো এবং সাহায্য পাওয়ার পর ধন্যবাদ দেবো, এই হচ্ছে বিষয়। আরেকটা কথা, আমি এখানে অনেকবার এরকম হাত জোর করে বলেছি, এঞ্জেলের কাছে যখন প্রার্থনা করছি আমি হাত এভাবে জোর করে করছি, তো অন্য অনেক ধর্মের মধ্যে হাত জোর করে করাটা ঠিক বলে তারা বলেন না, তো সেই ক্ষেত্রে তারা এভাবে বলতে পারেন বা এভাবে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবেই বলতে হবে এমন কোনো কথা নেই, আপনি এভাবেও বলতে পারেন, এভাবেও বলতে পারেন, আপনি এইভাবেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মন পবিত্র তো সব পবিত্র, মন থেকে করবেন। আপনার হাত, হাতের পজিশন কি আছে এটা ততটা গুরুত্বপূর্ণ নয়। তাহলে বুঝতে পেরেছেন? এইভাবে আপনারা এঞ্জেলদের সাহায্য কিন্তু পেতে পারেন। আমি রাস্তাটা বলে দিলাম, এবার আপনারা প্রত্যেকে ব্যবহার করুন, বিষয়গুলোকে অ্যাপ্লাই করুন। আর কে কতটুকু উপকার পেলেন পরে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত thank you archangel Michael লিখতে পারেন, thank you archangels বলে লিখতে পারেন, thank you এঞ্জেল লিখতে পারেন, thank you universe লিখতে পারেন, এগুলো কমেন্টে লিখে যান। বুঝতে পেরেছেন? কারণ আমি এই জন্য লিখতে বলছি, thank you যত লিখবেন, thank you শব্দটার মধ্যে অনেক পাওয়ার রয়েছে, পজিটিভ এনার্জি আপনি রিসিভ করবেন। বুঝতে পেরেছেন? যাই হোক, ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, এঞ্জেল থেরাপিও শেখাই, বেসিক থেকে একদম মাস্টার্স পর্যন্ত। তো এই কোর্সও আপনি শিখতে পারেন, বা যা যা আমি কোর্স করাই যে কোনো কোর্স শিখতে পারেন। কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।